তাদেরকে সাহায্য করব, মানে যেটা আমাদের কল্পনার বাইরে ছিল সেই অবস্থা আজকে আমরা পেয়েছি। এটা কি আল্লাহর সাহায্য না? এটা আল্লাহর সাহায্য। সুতরাং আল্লাহর যে ওয়াদা এটা যে সত্য এবং আল্লাহ যে ওয়াদা ভঙ্গ করেন না, এটা আমাদের এই বাস্তবে আমরা তার প্রমাণটা পেয়েছি। এখন চূড়ান্ত বিজয়, চূড়ান্ত বিজয়ের জন্য আল্লাহ আমাদেরকে একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। সেটা হলো কি, নৈতিকভাবে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে। তারা যে অপরাধ করেছে, যেভাবে একটা স্বাধীন দেশের নাগরিকদের উপর স্বাধীন দেশের সরকার হয়ে যেভাবে গণহত্যা চালিয়েছে, যে ম্যাসাকারটা করেছে, স্বাভাবিকভাবে এই দেশে তাদের নৈতিকভাবে রাজনীতি করার আর কোনো অধিকার নাই। নৈতিকভাবে এই দেশের মানুষের কাছে এসে রাজনীতি করার অধিকার তারা ইতিমধ্যে হারিয়ে ফেলেছে। তাদের ভবিষ্যৎ কি হবে এটা আল্লাহ ভালো জানে। তবে আমরা মনে করি যে বাংলাদেশের মানুষের কাছে এসে আর নতুন করে তারা রাজনীতি করার কথা বলার কোনো সুযোগ পাবে না, এই দেশের মানুষ তাদের আর গ্রহণ করবে না ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা দেখছি আর একটা বড় দল যারা এখনো ক্ষমতায় যেতে পারে না, কিন্তু বাংলাদেশে পাঁচই আগস্টের পরে তারা যেভাবে অরাজকতা সৃষ্টি করছে, যেভাবে চাঁদাবাজি করছে, যেভাবে টেন্ডারবাজি করছে, যেভাবে দখলদারিত্ব শুরু করেছে, বাংলাদেশের সাধারণ মানুষ ইতিমধ্যে তাদের থেকে মুখ ফিরাই নিচ্ছে। এবং তারা যত বেশি তাদের এই অপকর্ম অব্যাহত রাখবে, তত বেশি এই দেশের সাধারণ ভোটাররা, সাধারণ মানুষরা, শান্তিপ্রিয় মানুষ যারা, তারা তাদের থেকে আস্তে আস্তে কি করবে, মুখ ফিরাই নেবে। এইখানে আমাদের জন্য একটা বিশাল সম্ভাবনা। জামাত ইসলামী যেভাবে মানুষের পাশে সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করছে, যেভাবে ঘূর্ণিঝড়, বন্যা, সাইক্লোন ইত্যাদি ইত্যাদি যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, প্রাকৃতিক দুর্যোগ, সাথে সাথে জামাতের স্বেচ্ছাসেবক বাহিনী সেখানে পৌঁছে যে মানুষের যেভাবে সেবা করছে, যেভাবে আমাদের যে সমস্ত সন্তানদের যাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হলো, এই যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারকে দেখাশোনা করা, তাদেরকে সহযোগিতা করা, যারা আহত হয়েছে তাদেরকে সেবা করা, যেভাবে জামাত ইসলামী এই সেবামূলক কার্যক্রম পরিচালনা করছে, সাধারণ মানুষের সিম্পিতি, ভালোবাসা, সমর্থন দিন দিন জামাতের প্রতি বৃদ্ধি পাচ্ছে। এবং আগামী নির্বাচন পর্যন্ত, আগামী দেড় বছরের মধ্যে নির্বাচন ইনশাল্লাহ হবে না, দেড় বছর পরে যে নির্বাচন হবে, এই দেড় বছর পর্যন্ত যদি বিএনপি তাদের এই অপকর্ম অব্যাহত রাখে, তাহলে তাদের জনপ্রিয়তা দেখবেন ব্যাপক ধস নামবে। আর জামাত ইসলামী যে ধরনের কার্যক্রম পরিচালনা করছে, এটা যদি আমরা অব্যাহত রাখতে পারি, ইনশাল্লাহ আমাদের জনপ্রিয়তা ব্যাপক হারে বৃদ্ধি পাবে।
এবং সেটা যদি আমরা অব্যাহত রাখতে পারি তাহলে ওই যে আল্লাহ বলছেন অফাতহুন কারিব, খুব কম সময়ের মধ্যে আমি তোমাদেরকে চূড়ান্ত বিজয় দিব, সেই সম্ভাবনাটা কিন্তু এখন আমাদের তৈরি হয়েছে। এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য আমাদের ব্যাপক আকারে গণসম্পৃক্ত কর্মসূচি আমাদের হাতে নিতে হবে, ব্যাপক আকারে আমাদের দাওয়াতি কাজ করতে হবে, ব্যাপক আকারে সামাজিক কাজ করতে হবে। এই কাজগুলো যদি আমরা অব্যাহত রাখি তাহলে এই কার্যক্রম পরিচালনা করার জন্য যে অর্থ প্রয়োজন, সেই অর্থটা আপনারা যারা এখানে প্রতিশ্রুতি দিলেন, ওয়াদা করলেন, আপনারা এটা অব্যাহত রাখবেন। আপনারা যদি এই অর্থের সংকট তৈরি হয় তাহলে কিন্তু আমরা গণসম্পৃক্ত কর্মসূচি নিয়ে মাঠে যেতে পারবো না। এই জন্য গণসম্পৃক্ত কর্মসূচি হাতে নিয়ে মাঠে নামার জন্য আমাদের অর্থের প্রয়োজন। আর আপনারা যে প্রতিশ্রুতিটা দিলেন সেটা দিলে ইনশাল্লাহ আমরা এই কর্মসূচি নিয়ে মাঠে ময়দানে ব্যাপক আকারে মানুষের কাছে যেতে পারবো। পাশাপাশি আমরা আমাদের নৈতিক চরিত্র, আমাদের নৈতিক আমল আখলাক দিয়ে এই দেশের মানুষকে এই আস্থায় আনতে চাই যে বাংলাদেশ যদি সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত একটি দেশ হিসাবে গঠন করতে হয়, বাংলাদেশকে যদি চাঁদাবাজ মুক্ত দেশ গঠন করতে হয়, বাংলাদেশে যদি ন্যায় বিচার ন্যায় প্রতিষ্ঠা করতে হয়, তাহলে একমাত্র জামাত ইসলামীর মাধ্যমেই সেটা সম্ভব। আমরা মানুষের এই আস্থাটা অর্জন করতে চাই। এই জন্য আমাদের কোনো জনশক্তি যেন সমাজে অপরাধমূলক কোনো কর্মের কাণ্ডের সাথে আমরা জড়িয়ে না পড়ি। কারা চাঁদাবাজি করছে এই জন্য আমাদেরকেও যেতে হবে এই সুযোগে, কারা টেন্ডারবাজি করছে এই জন্য আমাদেরকেও যেতে হবে, কারা কোনটা দখল করলো, বাস স্ট্যান্ড দখল করলো, টেম্পু স্ট্যান্ড দখল করলো, রিক্সা স্ট্যান্ড দখল করলো, আমাদেরকেও একটা দখল করতে হবে। এই মানসিকতা যেন আমাদের কোনো জনশক্তির মধ্যে না থাকে। আমরা যদি এই জায়গা থেকে নিজেদেরকে শতভাগ মুক্ত রাখতে পারি, যদি আমরা মানুষের সামনে আমাদের আদর্শে ফুটাই তুলতে পারি, তাহলে আমরা দৃঢ় বিশ্বাস করি আগামী দিনের যে পরিবর্তন, সেই পরিবর্তন জামাত ইসলামের মাধ্যমেই হবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আমরা যেন প্রত্যেকে এখন থেকে ব্যাপক আকারে সামাজিক কাজ, গণমুখী দাওয়াতি কাজ এবং আমাদের নৈতিক চরিত্র উন্নত করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারি। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh jammat ইসলামী জিন্দাবাদ। তা আমি একটু যাই।
আমাদের সমাপনীর দিকে চলে যাচ্ছি। আমাদের সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আমাদের উক্ত ওয়ার্ডের সম্মানিত আমির জনাব আবু সুফিয়ান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Bangladesh jammat ইসলামী টঙ্গী পূর্ব থানার অন্তর্গত অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের আজকের কর্মী সমাবেশে উপস্থিত ছিলেন আমাদের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান Bangladesh jammat ইসলামী টঙ্গী পূর্ব থানার সম্মানিত আমির নজরুল ইসলাম ভাই, উপস্থিত আছেন উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি আলামিন ভাই সহ আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় কর্মী সহযোগী সুধী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আপনারা আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের এখানে কিছুক্ষণ সময় দিয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা অনেকক্ষণ এখানে ধৈর্য সহকারে আলোচনা শুনেছেন। প্রথমত আমাদের সম্মানিত সেক্রেটারি আলামিন ভাই দার্স পেশ করেছেন। এখানে গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আসরের উপরে দার্স দিয়েছিলেন, যদিও পরিপূর্ণ সময় দিতে পারিনি আমরা, তারপরও যতটুকু আলোচনা হয়েছে সেখান থেকে অবশ্যই আমরা কিছু শিক্ষা অর্জন করেছি। এগুলো যেন আমরা ময়দানে কাজে লাগাইতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করি। আরও তৌফিক কামনা করি যে এখানে আমাদের সম্মানিত থানা আমির যিনি যে নসিহা পেশ করেছেন আমাদের মাঝে, যে বক্তব্য রেখেছেন, তিনি বলেছেন যে ধর্মের ধর্ম ব্যবসা এবং ধর্ম নিয়ে ব্যবসা, এই দুটার পার্থক্য তিনি বুঝিয়েছেন। যে ধর্ম ব্যবসা হচ্ছে যে ধর্মের ভিতরে আল্লাহ ব্যবসার কথা বলেছেন, সূরা সফের নয় এবং দশ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নাল্লাহা আশতারা, না এটা না,
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এখানে আল্লাহ তাআলা ব্যবসার কথা বলেছেন যে আমি কি তোমাদের এমন একটি ব্যবসার কথা বলবো যা তোমাদের জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিবে। এখানেই কিন্তু আল্লাহ এই ব্যবসার কথা বলেছেন। এটাই আমাদের মেহমান বুঝাতে চেয়েছেন যে ধর্ম ব্যবসা হচ্ছে এই যে ব্যবসা, আল্লাহ যে ব্যবসার কথা বলেছেন, আর ধর্ম নিয়ে ব্যবসা, ধর্ম পুঁজি করে ব্যবসা, মেহমান বলেছেন যারা এই সবসময় হয়তো ধর্মের দিকে তাদের আকৃষ্টতা নাই, কিন্তু নির্বাচন আসলে বা অন্যান্য সময়ে মানে তাদের সুবিধাবাদী সময়ে তারা ওই ধর্মের প্রতি আকৃষ্ট হয়, মানুষদেরকে বুঝায় যে আমি ধর্ম পালন করি।
নির্বাচনের আগে উমরা করতে যায়,
এই ধরনের যারা মানুষ আছে তারা হচ্ছে ধর্ম নিয়ে ব্যবসা বা ধর্ম পুঁজি করে ব্যবসা। এই দুইটার পার্থক্য বুঝিয়েছেন। তো আমরা অবশ্যই সকলে বুঝতে পারি যে আমাদের সমাজে কারা এই ধরনের ব্যবসা করেন। তো আমরা সেই ধরনের মানুষদেরকে অবশ্যই অ্যাভয়েড করে চেষ্টা করবো যারা ধর্ম নিয়ে ব্যবসা করে। তো প্রিয় ভাইয়েরা, আমরা এখানে তারপরে আমাদের মেহমান সর্বশেষ যে বক্তব্য দিয়েছেন, Bangladesh jammat ইসলামী বর্তমানে একটি এই দেশের জন্য একটি সম্পদ এবং এই দেশের ভবিষ্যৎ Bangladesh jammat ইসলামী। এই এই ভবিষ্যৎকে যদি আমরা নিজের নিজেদের লালন করতে পারি, যে নিজেরা এই ভবিষ্যৎটাকে আমরা শক্তভাবে ধরতে পারি, তাহলে এই দেশ একটা সুন্দর সুশৃঙ্খল এবং ন্যায় নীতিবান একটি দেশ হবে। যদি আমরা এই আমাদের এই সংগঠনটাকে আমরা শক্তিশালী হিসেবে গড়ে তুলতে পারি বা শক্ত হাতে আমরা যদি সংগঠনটাকে ধরতে পারি। আর যদি আমরা ধরতে না পারি, আমাদের হাত যদি পিছলে যায়, আমরা যদি এখানে গাফলতি প্রদর্শন করি, অলসতা প্রদর্শন করি, তাহলে সেই যে ফেসিবাদ, সেই ফেসিবাদ আবার চলে আসতে পারে আমাদের ঘাড়ে। সেখানে তারা কি ধরনের কাজ করেছে আমরা দেখেছি। আমরা ঘরে থাকতে পারি নাই, আমরা ব্যবসা করতে পারি নাই, হ্যাঁ, আমরা এমন কোনো দিন যায় নাই যে আমাদের মানে সমস্যাগ্রস্ত ছিলাম না, এমন কোনো দিন যায় না, সব সময় আমরা একটা আতঙ্কের মধ্যে ছিলাম। তো সেই অবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে পরিবর্তন করে দিয়েছেন। এখন আমরা যদি সেই আবার আগের যুগ আনতে চাই, তাহলে আমরা যদি গাফলতি প্রদর্শন করি, অলসতা প্রদর্শন করি, আবার সেই আগের যুগ কিন্তু চলে আসতে পারে।